আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের বাংলাদেশের জন্য। দেখেন, আর বাংলা ময়ূখ রঞ্জন ঘোষ, যেই ব্যক্তি বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশকে নিয়ে নেওয়ার জন্য যে একটা পাইচারা চালিয়ে যাচ্ছে, তার জন্য আজকের এই বিস্তারিত ভিডিওটা। সে বলতেছে যে ত্রিপুরা, এই ত্রিপুরা এবং চট্টগ্রাম তাদের, চট্টগ্রাম তাদের, এই তাদেরকে চট্টগ্রাম তাদের বাপ দেওয়া, বাপদাদার দেওয়া নাকি? মানে এটা আমার ভাবতে খুব অবাক লাগে যে ত্রিপুরা, তার নাকি ত্রিপুরাতে জাহাজ নিয়ে তার খুব কষ্ট হয় ভারত যেতে। তাহলে যদি এমনটাই যদি হয়, তাহলে এই যে ত্রিপুরা, আমি তো মনে করি উনিশশো সত্তর সাল থেকে ভারত চাইতেছে যে আমাদের বাংলাদেশকে তারা যেন গ্রাস করে নেয়। তারা কত সুন্দর করে বলে, ভা চট্টগ্রাম আমাদের, তারপর নোয়াখালী আমাদের। এই যে তারা এই যে বিভিন্ন কথা যে বলে যাতে সব শুধু ওদের, তাহলে বাংলাদেশের কি রইল? বাংলাদেশের কিছুই নেই। এই যে স্বাভাবিক যে বিষয়টা, এই যে ময়ূখ রঞ্জন ঘোষ ব্যক্তিরা এমন সব কথাবার্তা বলে যার কোনো যৌক্তিকতা নাই, কোনো কিছুই নেই। সে সারাদিন শুধু বাংলাদেশের বিপক্ষে কথা বলতেই থাকে, বলতেই থাকে। এই যে মানুষগুলা আজকে আমাদের দেশে একজন হিন্দু ধর্মাবলম্বী একজন ব্যক্তিকে গ্রেফতার করার পর থেকে বাংলাদেশে যে একটা উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে, সেটাকে আসলে কাম্য নয়, সেটা আসলে কাম্য নয়। আমাদের কত আলেম ওলামাদেরকে গ্রেফতার করা হয়েছিল, কই তখন তো কিছুই হয়নি। হয়েছিল কি? হ্যাঁ, আন্দোলন হয়েছিল, কিন্তু তাও কিন্তু আমাদের কখনোই ছাড়ে নাই। তা আপনারাও যদি আপনাদের হিন্দু ধর্মাবলম্বীর যদি উনি যদি খারাপ কাজ না করে থাকেন, তাহলে অবশ্যই ওনার কোনো শাস্তি দেওয়া হবে না আশা করা যায়। আপনি দেখেন, সারাটা বাংলাদেশের চারপাশে আছে ভারত, মেনে নিলাম, কিন্তু ওনার চট্টগ্রামটা যে চাচ্ছে এতটুকু জায়গার জন্য তারা আসতে পারতেছে না, তো এই না আসার কারণটা কি আমরা যদি সেটা বুঝতে চাই, তাহলে এই যে মিজোরাম, মিজোরামের প্রায় প্রায় বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলে। মিজোরামের এক লক্ষ সাত হাজার আটশো দশ জন মানুষ প্রায় বাংলায় কথা বলে। তো মিজোরাম, আরাকান, আরাকান রাজ্যের প্রায় বেশিরভাগ মানুষই বাংলায় কথা বলে। শুধু তাই নয়, এই যে ত্রিপুরা, আমরা যদি ত্রিপুরা দেখি, ত্রিপুরার সত্তর পার্সেন্ট মানুষ বাংলায় কথা বলে। কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট মানুষ বাংলায় কথা বলে। তাহলে এই বাংলা ভাষাভাষী মানুষগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, তাহলে কি বাংলাকে নিয়ে এত ঝামেলা কেন আপনাদের? আপনাদের এত চুলকানি কেন? চুলকানি যদি না কমাইতে চান তাহলে তো এই ব্যাপার না। এটা আপনারা আজকে দাঙ্গা লাগাই দিচ্ছেন হিন্দুদেরকে। বাংলাদেশের একজন, আপনাদের একজন নেতা, সে হিন্দুদেরকে উস্কিয়ে দিয়েছে বাংলাদেশের বিপক্ষে কথা বলার জন্য। কেন আপনাদের যে একজন আছে নওশাদ, উনি কি বলছে, যদি কোনো অকারেন্স না করে থাকে তাহলে চিত্তন প্রভুকে কখনোই কিছু করা হবে না, এবং এটা তারা সরকার দুইজন মিলে কথা বললে হয়ে যায়। কিন্তু আমরা কি তা করতেছি? করতেছি না। আমাদের এদিক পশ্চিমবঙ্গ ভারত, সারাটা বাংলাদেশের চারো সাইডে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের প্রায় বেশিরভাগ মানুষ শুধু বাংলায় কথা বলে। তাহলে আমরা তো বলতে পারি যে বাংলাদেশ, এই পশ্চিমবঙ্গের ত্রিপুরা আমাদের, তারপর এই আরাকান আমাদের, মিজোরাম, এগুলো সব আমাদেরই ছিল। আপনারা তো এগুলো নিয়ে নিছেন। আপনার ভারত তো আমাদের কাছ থেকে এগুলো কেড়ে নিছেন, আমাদেরকে মূল মানচিত্রটা তো আপনারা দেন নাই। তাহলে আপনাদের এত চুলকানি কেন? আপনি এই যে ময়ূখ রঞ্জন ঘোষ, এই যে ব্যক্তিরা সারাদিন বাংলাদেশের বিপক্ষে বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, কেন এত সমস্যা কিসের আপনার? আপনার এত যদি চুলকানি থাকে, আসেন বাংলাদেশে, আসলেই তো আপনার সাথে মোলাকাত হবে ইনশাল্লাহ। এই যে মেঘালয়, মেঘালয় বলেন, আসাম বলেন, ত্রিপুরা বলেন, আরাকান বলেন, মিজোরাম বলেন, সবই বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ এবং তাদের ভাষাভাষী সব বাংলা। তারা বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলে। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? আমরা তো এটা, তাহলে তো আমাদের বলা উচিত, তো এরা যেহেতু বাংলায় কথা বলে ওরা আমাদের, ওরা যেহেতু বাংলায় কথা বলে তাহলে ওরা আমাদের। আপনাদের সাথে বেশি কথা বলার তো কোনো প্রয়োজন আমি মনে করি না। তাহলে আপনারা কিভাবে বলেন ত্রিপুরা আমাদের, চট্টগ্রাম চট্টগ্রাম আমাদের, বরিশাল আমাদের, খুলনা, নোয়াখালী আমাদের, সবই আপনাদের। তাহলে আমাদের কি রইল? আমাদের কি রইল? আমাদের তো কিছুই নেই। তাই আপনাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে বলতে চাই, এগুলো আমাদের ছিল, আপনারা আমাদের কাছে জোর করে ছিনিয়ে নিছেন। তাই চাই না আপনাদেরকে এই বাংলাদেশ সম্পর্কে আপনারা এত বেশি লাফালাফি করার কোনো প্রয়োজন আমি মনে করি না। এখানে দেখেন, এই যে চ্যানেলটা আর বাংলা, এই চ্যানেলটা সারাদিন বাংলাদেশের বিরুদ্ধে বলতেই থাকে, বলতেই থাকে। বলে কি লাভ আপনাদের? এত ফাও কেসালের কই তার কোথায় মানে এত এনার্জি কোথা থেকে আসে? এই হিন্দু আর মুসলমানের ভিতরে দাঙ্গা লাগাইলে কি আপনার সব ঠিক হয়ে যাবে? কখনোই না। আমরা এটা জানি যাতে যদি কেউ অপরাধ না করে তার শাস্তি হবে না। এই বাংলার মাটিতে এখনো হয় হবে না। তা আপনারা সঠিকভাবে যদি ইয়া করেন তাহলে আপনারা দেখতে পারবেন ত্রিপুরা মানুষ বাংলায় কথা বলে, আসামের মানুষ বাংলায় কথা বলে, মেঘালয় মানুষ, প্রত্যেকটা মানুষ বাংলায় কথা বলে। তাহলে আমরা বাংলা আমাদের, সব আমাদের, আমরা তো এই দাবি করতে পারি, কিন্তু আমরা করবো না। যেটা আপনাদের আছে সেটা আপনাদের, যেটা আমাদের আছে সেটা আমাদের। তো আপনাদের এই চুলকানি দেওয়াটা বন্ধ করেন এবং মানুষের মানুষের সাথে চলার, মিষ্টিভাবে চলার চেষ্টা করেন।